কেউ একজন এসে আমাকে বলেন দেখি, আপনি বলেন দেখি diabetes থেকে কেমনে ভালো হবেন। সহজ, বেশি কথা বলা যাবে না, অল্পতে বলতে হবে। হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম, আমার বাড়ি নারায়ণগঞ্জ। আমি আজ থেকে 2.5 বছর আগে স্যারের ওই জায়গায় আসি, ওই নতুন ইয়ে আমার পরে diabetes আছিল আমার প্রায় 15 বছর।
হ্যাঁ।
এরপরে আমি স্যারের ওষুধ খাওয়ার পরে অনেক সুস্থ, অনেক ভালো। মানে আমার
এই যে ওনাদের এই সমস্যাগুলোর কারণে আমরা ধরা খেয়ে যাই। উনি এত ভালো একটা ফলোয়ার আমার কাজে ওষুধ খেয়ে ভালো হয়েছে।
হ্যাঁ মানে লোকজন না না আপনার এই যে এটি ওষুধ না তো, এই যে বেশি খেয়েছি ঘি, বাদাম, নারকেল তেল, না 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 ভুলে না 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 এটি না না এই organic হলুদ এটি খাইয়া সুস্থ।
মানে এখন কি ওষুধ খাইছেন নাম বলেন? ঘি নাকি ওষুধ? শুনছেন, বাদাম ওষুধ। এখন শোনেন, ঘি ওষুধ, বাদাম ওষুধ, আর কি এরকম আর কি কি ওষুধ খাইছেন? গ্রিন টি ওষুধ, হলুদ ওষুধ, না না কি ওষুধ খাইছেন বলেন না শুনে।
ওষুধ না, হলুদ এই যে organic পাউডার।
তো এই যে ওনার এই কথাগুলো কাইটে নিয়ে কবে কি এই ডায়াবেটিসের ওষুধ মিক্স, ধরেন ডায়াবেটিসের ওষুধ।
হ্যাঁ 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 বলতে পারি না তো, তা আল্লাহ দিলে সুস্থ হয়।
হ্যাঁ যাক, আমি একটু জাস্ট ওনাকে,
আমি অনেক দৌড়াদৌড়ি করি, লাফালাফি করি, আমার বন্ধু বান্ধব দেখে কয় আমার লয়ে যাবাই, তুই কেমনে ভালো হয়েছ? আর আমি নামাজ পড়ে 7 তারিখ আমার লোক করে লয়ে পড়ে।
হ্যাঁ আচ্ছা যাক, মানে আলহামদুলিল্লাহ, মানে ওনাকে দেখে দেখে এখন লোকজন ওনারে ধরে যে আমাদেরকে নিয়ে যাও, এই হচ্ছে ঘটনা।
হ্যাঁ, 8 দিন পর পর লয়ে পড়ে, লোকজন লয়ে পড়ে। হ্যাঁ হ্যাঁ, আমার লয়ে যাও ভাই, আমার আর আমি লোক করে লয়ে যাই ইনশাল্লাহ।
এখন আপনি একটা সহজে উত্তর দেন যে আপনি যে ভালো হয়েছেন, তো খাইয়া ভালো হয়েছেন, তারপর আর কি করছেন?
আমি আজ ব্যায়াম করছি, আমি আজকেও আপনার এনে ব্যায়াম করছি, এই খাওয়া দাওয়া ই করছি, ব্যায়াম করছি, জিম করছি, রোজা রাখছি।
ব্যায়াম করছেন, আচ্ছা আর কি করছেন? খাওয়া দাওয়া করছেন, রোজা রাখছেন, আর কি করছেন?
হ্যাঁ হ্যাঁ, কম খাইছি, কম বেশি তাড়াতাড়ি ঘুমাইছি, তাড়াতাড়ি ঘুমাইছি।
তিনটা পাইছি, আর কি করছেন? হ্যাঁ আর কি করছেন? হ্যাঁ তাড়াতাড়ি ঘুমাইছেন, হ্যাঁ আর কি করছেন?
হ্যাঁ, সকাল ভোরে উঠছি, আর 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 একটি কাম কাজ করছি।
ভোরে উঠছেন, আর কি করছেন? রোদ লাগান নাই, হ্যাঁ শ্বাসের ব্যায়াম করেন নাই, তাহলে ভুলে গেছেন সব এগুলো আপনি যে করছেন ভুলে গেছেন?
হ্যাঁ, রোদ তো গেছি, হ্যাঁ, বরফ থেরাপি করি, হ্যাঁ শ্বাসের ব্যায়াম করছি, বরফ থেরাপি করি। না না স্যার, আপনার দেখে দেখে ব্যায়াম করি, আপনার দেখে দেখে ব্যায়াম করি, আপনি ইউটিউব দেখে দেখে ব্যায়াম করি, বরফ থেরাপি করছি, তারপরে শ্বাসের ব্যায়াম ছড়া এটি করি, ঘাসে হাঁটি, তারপর রোদে যাই, তারপরে জিমে যাই, ব্যায়াম করি, বুঝলেন?
তো তাহলে বলেন, তাহলে বলেন কি কি করছেন বলেন না, আপনারা কি কি করছেন বলেন না। হ্যাঁ হ্যাঁ, ঘাসে রোদে, হ্যাঁ যাক, আপনারা মনে মনে কষ্ট নিয়ে না, মানে এখানে আসলে সব ভুলে যায় মানুষ, বুঝছেন? আমার পাশে দাঁড়াইলে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হয়েছে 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 হয়েছে, এখন চুপ করেন।
আমি এই জায়গায় আজকেও জিম করছি গিয়ে, আমি কই সকালে আয় পড়ছি।
আমি বলি উনি ভালো হয়েছে হলো নিয়ম মানছে, যেভাবে খেতে বলেছি খাইছে, রোজা রাখছে, ব্যায়াম করছে, ঘুমাইছে, আজাইরা টেনশন করেনি, মনের মধ্যে ফুর্তি, হাসি খুশি মানুষ, আলহামদুলিল্লাহ, শক্তিশালী, এখন শক্তি অনেক।
হ্যাঁ জি জি, না,
আমার সাথে ওই দিন পুশ আপ দিছে অনেকগুলা, আমি করে আয়ার বয়স মনে হয় 25-25 হইব, মানে যেভাবে আমার সাথে দেখি পুশ আপ দিতে আছে, হ্যাঁ তা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তার মানে আপনারা বুঝছেন কিভাবে ভালো হয়, নিয়ম মেনে, ডিসিপ্লিন।
নিয়ম মানতে হবে,
যেই খাবার খেলে চিনি বাড়ে সেটা না খেয়ে যেগুলো খেলে, উনি বললো ঘি খেলে চিনি বাড়ে না, বুঝতে পারছেন? যেই খাবার খেলে চিনি বাড়ে না, সবজি ডিম সেগুলো খাইছে, খেয়ে কিন্তু শক্তি কমে যায় না।
নারকেল তেল, জি শক্তি হলে আমার লোক আটটা পারা দেখি হোল্ডার আমার 65 বছর, আমি ওনার কাছে কইছি আমি বছর 67, হিসাব করে দিই 67, স্যার হলো করছি ডরে 65।
ওই যে বেড়া করলে শক্তি কমে যায়। এ ওনার বয়স কত? তা 65 বছরে, 65 67, হ্যাঁ হ্যাঁ 67 বছর, এই মানে তিরিং করে দাঁড়ায় লোকে কম খেলে কমে যায়, হ্যাঁ বসে। তা এখন 67 বছর, এ দেখো শক্তি বাড়িয়ে গেছে, বুঝছো? তা এখন কম খাইলে মানে বেশি কম খেলে তো মানুষ যেমন আইবিএস এর রোগী খাইতে পারে না, তো বিছানায় পড়ে যাবে।
জি
এটা একটা বলাদও বুঝে যে একেবারে কম খাইলে সে শেষ।
কিন্তু বেশি খেয়ে যে রুগী, দেখো সব বেশি খেয়ে রুগী, সব বেশি খেয়ে রুগী, ঠিক আছে?
সব বেশি খেয়ে নেবে।
এখন পরিমিত যে খাবা তুমি, কিন্তু সঠিক খাদ্য খাইতে হবে, বুঝো নাই?
এবার ঘি ঘি গেলে উপকার করছে স্যার।
সঠিক খাদ্য খাইতে হবে। যেই খাবারটা খেলে, যেমন উনি বলতেছে ঘি খেয়ে ওনার এত উপকার হয়েছে, আর উনি ঘি খাইতে ভয় পাবে আমার হার্টের মধ্যে ঘি ঢুকে যাইতে পারে।
এখানকার ঘি আমার হাত অনেক শক্তি।
আমার কথা বুঝতে পারছেন? তার মানে আমাদেরকে বোঝানো হয়েছে চর্বি খারাপ। আর কারণ চর্বি দিয়ে তো পুরুষত্ব তৈরি হয়, চর্বি দিয়ে ভিটামিন ডি তৈরি হয়, চর্বি দিয়ে ব্রেন তৈরি হয়, নার্ভের কাভারিংস তৈরি হয়, কোষের মানে যে মেমব্রেন তৈরি হয়, বুঝতে পারছেন?
আজকে ঘি নিতে আইছে, হলুদ নিতে আইছে,
আমাদের চর্বির কিন্তু অনেক ফাংশন।
জি
মেয়েদের নারীত্বের জন্য চর্বি ছাড়া হবে না। এস্ট্রোজেন, প্রজেস্ট্রন, পুরুষদের টেস্টোস্টেরন, ভাইটামিন ডি, এগুলো সব কোলেস্ট্রলের তৈরি। নার্ভ এই যে ধ্বংস হয়ে যায় কেন জানেন? এই যে কম চর্বি খায়, চর্বি কমানোর ওষুধ খায়, নার্ভের যে কাভারিংসগুলো নষ্ট হয়ে যায়, এক্সপোজড হয়ে যায় নার্ভ। হ্যাঁ, এই জন্য নিউরোপ্যাথির, diabetes যেমন নিউরোপ্যাথি করে, যেমন অতিরিক্ত চিনি, আবার চর্বি কম খেয়ে এই র মেটেরিয়ালস কম থাকলে তার নার্ভের যে কাভারিংসগুলো সুন্দরভাবে তৈরি হবে না। আর ব্রেন আস্তে আস্তে দেখেন diabetes রোগীর সবচেয়ে কী সমস্যা হয়, ব্রেনে কাজ করে না, ভুলে যায়, মনে থাকে না, হ্যাঁ, তারপরে মেজাজ খারাপ হয়ে যায়, চাপ নিতে পারে না, বুঝতে পারছেন?
ভুলে যায় কথা, মনে থাকে না, ভুলে যায়। আর অত মনে থাকে।
এইভাবে আস্তে আস্তে তার অ্যালজেমার্স, ডিমেনশিয়া এগুলো বাড়তে থাকে। এটা কি বোঝা গেল? আচ্ছা, তাহলে thank you আপনাকে, আপনার একটা পুরস্কার হলুদ, জোরে সবাই মিলে আমরা একটা ওনার জন্য Thank you.
হ্যাঁ স্যার, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বসেন। তাহলে দেখেন উনি সুস্থ হয়েছেন, 15 বছরের diabetes, কিন্তু ওনার এই গত 2 বছর একটা ওষুধও তার খেতে হয় না, এক টাকার ওষুধ খেতে হয় না। আর 65 বছরে আইসাছে, তার লাভ ঝাপ দেখলে পোলাপানে কব বুড়া এরম করে গা। আসলে তো উনি বুড়া না, কারণ উনি তো যুবক, উনি তো যুবক, বুঝতে পারছেন? হ্যাঁ, তাহলে এজ is number, আপনার বয়সটা নাম্বার। কিন্তু আপনারা এই বয়সে সবাই বুড়ো হয়ে গেছেন কেন? কারণ আপনি তারুণ্যের চর্চা করেন না, শক্তির চর্চা করেন না, এই জন্যে। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।